আলাইকুম ভিউয়ার্স, তো এখন যে অফারটা শেয়ার করবো সেখান থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্টলি পঁয়ত্রিশটা করে নোট টোকেন পাবেন, যেটার প্রাইস এখন বর্তমানে মার্কেট প্রাইস আছে তিরিশ সেন্ট করে। আপনি যদি তিন চারটা অ্যাকাউন্ট দিয়ে ক্লেম করতে পারেন, হিউজ লেভেলের একটা কিন্তু প্রফিট করতে পারবেন একদম ফ্রিতে। আপনাদের ফোনের যে এমবি খরচটা সেটা কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। সো কীভাবে কী করবেন সব কিছু এটা আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। সো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো আর এরকম ইনস্ট্যান্ট অফার পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করবেন। আর মাস্ট বি আপনারা একটা কাজ ভুল করেন, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখেন না, ঠিক আছে। পিন না করে রাখলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট অফারগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে মিস করবেন। থ্রি ডটে ক্লিক করবেন, চেপে ধরার পর এখানে পিন অপশন পেয়ে যাবেন, পিন করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সবার আগে থাকবে এবং আপনি কিন্তু এখানে আমরা যখনই অফারগুলো শেয়ার করবো তখনই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের অফারটা কীভাবে আপনি পার্টিসিপেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো অফারের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর যারা টেলিগ্রামে আছেন তারা তো এরকমভাবে অফারের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে এক্স রকেট বটের একটা ইভেন্ট। তো আপনারা সিম্পলি কী করবেন, এরকম একটা Claim Link পেয়ে যাবেন, সিম্পলি Claim Link একটা ক্লিক করবেন, ঠিক আছে। Claim লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এক্স রকেট বটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করবেন। তো সিম্পলি আপনারা লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে কীরকম আসবে আমি একটু আপনাদেরকে দেখাই দিই। তো এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, একটু ওয়েট করবেন, সার্ভারটা মেবি ডাউন। তো এখানে আপনাদের এই যে চারটা চ্যানেল দিবে, চারটা চ্যানেল আপনার জয়েন করতে হবে। এখানে আপনার এই যে একটা চ্যানেল, এই একটা, এই একটা, এই একটা, তো এগুলোতে আপনার জয়েন করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি জাস্ট কী করবেন, আপনি যখন এখানে বটে আসবেন, আসার পরে নিচে কমপ্লিট টাস্কে যদি ক্লিক করেন, কমপ্লিট টাস্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকমভাবে চ্যানেলে নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলগুলোতে জয়েন করবেন। আবার এগেন এখানে আসবেন, আসার পরে দেখতে পারবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। দেন এগেন আপনি এখান থেকে এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এরকমভাবে সবগুলো চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। জয়েন করার পর এগেন আবার এক্স রকেট বটে যাবেন। তো এরকমভাবে সিম্পলি আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো ইনস্ট্যান্ট অফার, অফারটা কতক্ষণ থাকবে জানি না, তবে আপনি আজকে রাত বারোটার আগ পর্যন্ত এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এরকমভাবে জয়েন করে নেবেন। আমি সবগুলোতে জয়েন করছি। তো এখানে কমপ্লিটে ক্লিক করে দিলাম, এটাতেও আমরা জয়েন করে নিলাম। তো জয়েন করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। জয়েন করা কমপ্লিট হয়ে গেলে এখানে টাস্ক যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনাদের একটা হচ্ছে কি করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে মাস্ট বি আমাদের কোডটা দিয়ে হচ্ছে রিওয়ার্ডটা কালেক্ট করতে হবে। তো তার জন্য আপনারা যে কাজটি করবেন, তো এখানে দেখেন আমরা কিন্তু আমাদের পোস্টে বলে দিয়েছি কোড আসবে আজকে রাত বারোটা বাজে, ঠিক আছে। আজকে রাত বারোটা বাজে কিন্তু আপনার এই কোডটা দিয়ে ক্লেম করতে হবে, ঠিক আছে। কোডটা যখনই আসবে তখনই কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব যে কোড চলে আসছে। আপনারা সাথে সাথে জাস্ট কোডটা কপি করে আপনারা সিম্পলি এখানে এসে বসাইয়া দিয়ে জাস্ট অ্যাক্টিভে ক্লিক করবেন, আপনার কিন্তু এটা কিন্তু এক্স রকেটের ভিতরে চলে যাবে। ওখান থেকে কিন্তু আপনি যে এক্স রকেট বটটা কিন্তু একটা ওয়ালেট, ঠিক আছে। এই ওয়ালেট থেকে কিন্তু আপনি সরাসরি আপনি বিনান্স বা যেখানে উইথড্র করার সেখানে কিন্তু উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো সবাই দ্রুত কইরা অফারটায় আগে পার্টিসিপেট করেন। রাত বারোটা বাজবে যখন, তখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে কোডটা দিয়ে দেবো। জাস্ট কোডটা বসাইয়ে কিন্তু আপনি ইনস্ট্যান্ট তিরিশ সেন্ট ক্লেম করে নিতে পারবেন। আপনি পাঁচ দশটা অ্যাকাউন্ট দিয়ে যদি করেন সেক্ষেত্রে কিন্তু দশটা অ্যাকাউন্টে তিন দশকে তিরিশ, মানে তিন চার পাঁচ দশ ডলার ইজিলি আপনি এখান থেকে প্রফিট নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে। সো অবশ্যই তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করবেন। আমরা কোডটা আপনাদেরকে মানে পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে দিব। তো দেখে আপনি সাথে সাথে কিন্তু ক্লেম করে নিতে পারবেন। সো কেউ মিস করবেন না।